মা হয়ে ওঠার জন্য একটা মেয়েকে কতটা স্যাক্রিফাইস করতে হয় সেটা ছোটোবেলা যেরকম নিজের মাকে দেখেছি, আর এখন দেখছি নিজের স্ত্রীকে। যে মেয়ে ফাস্টফুড ছাড়া নাকি খেতে পায় না, যা নাকি প্রত্যেকদিন ফাস্টফুড চাই চাই, সেই মেয়ে এরকম মশলাদার মুড়ি ছেড়ে নাকি শুধু জল দিয়ে মুড়ি মেখে খাচ্ছে। বুঝতে পারছো তুলিকার নিজের মধ্যে কতটা পরিবর্তন আনার চেষ্টা করছি? সব কিন্তু তোমাদের কমেন্টের জন্যই। তোমরা ওকে কমেন্টে যা যা সাজেশান দিচ্ছ ও কিন্তু সেগুলো ফলো করার চেষ্টা করছে। আর এই দেখো আমাদের বাড়ির অবস্থা, আমাদের বাড়ি কিন্তু এখন এরকমই হয়ে আছে, সিঁড়ির একটা ধাপ উঠেছে আর ওপরটা কিন্তু কেটেছে। আস্তে আস্তে বাড়িটা নিজের রূপ ধারণ করছে, কীরকম লাগে সেটা তো অবশ্যই তোমাদেরকে সবাইকে দেখাবো। আর বাবা দেখছো কত খুশি বাড়িতে কাজ হচ্ছে বলে। আর আজকে আমি চলেছি তুলিকার রিপোর্টগুলো নিয়ে ডাক্তারবাবুকে দেখাতে যাচ্ছি। আর আমি কিন্তু প্রচণ্ড টেনশনে ছিলাম, তাই বাড়িতে থেকে যাওয়ার সময় তুলিকাকে কিন্তু আমি একদমই নিইনি, কারণ তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছো এই সময় তুলিকার জার্নি করা বেশি উচিত না, তাই নিজেই বেরিয়ে পড়েছি, যাবো কল্যাণী গিয়ে ডাক্তারবাবুকে দেখাবো। আর প্রচণ্ড টেনশনে ছিলাম, টেনশনের চোটে বেরোতে এত লেট হয়ে গেছে যে ট্রেনটাই মিস করে ফেলেছি। ভাবো নিজের বউয়ের ডাক্তারের রিপোর্ট দেখাতে যাচ্ছি আর ট্রেনটাই মিস করে ফেললাম। আর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আরেকটা ট্রেন চলে আসলো, আর এই ট্রেনটায় উঠে এখন আমি যাবো কল্যাণী। কল্যাণী জয়মালা নার্সিংহোমে যে ডাক্তার বসেন অভিজিৎ হালদারবাবু, তাকেই কিন্তু তুলিকা দেখাচ্ছেন। আর তারপর যাওয়ার সময় দেখছো কি সুন্দর রাস্তাটা, কিন্তু এত সুন্দর রাস্তাটা যাচ্ছে এদিকে আমার মনের মধ্যে টেনশন আর কমে না, কেন কী রয়েছে রিপোর্টে, আদৌ ভালো না খারাপ সেটা তো জানতে হবে নাকি। তো এরকম গোমড়া মুখো করে চলেছি ডাক্তারের কাছে। এবার গিয়ে লাইনে দাঁড়িয়ে আছি, কারণ এবার রিপোর্ট আমি দেখাবো। রিপোর্টগুলো সব সুন্দর করে হাতের মধ্যে সাজিয়ে গুছিয়ে দিয়েছেন ওনারাই, আমি খালি নিয়ে ধরে দাঁড়িয়ে আছি। এবার যখন আমাকে ডাকবে আমি তখন ভিতরে ঢুকবো, ঢুকে ডাক্তারকে দেখাবো। দেখানো হয়ে গেছে। এবার যখন বেরিয়েছি তখন আমার মুখে হাসি দেখে বুঝতেই পারছো তুলিকার সব রিপোর্ট খুবই ভালো আছে। ব্লাড রিপোর্ট যা যা করতে দেওয়া হয়েছিল, ইউএসজি যা যা দেওয়া হয়েছে সব কিছু ভালো। বুকের ওপর তারা পাথর নেমে গেলো, সত্যি বুকটা খুব ব্যথা করছিল এতক্ষণ থেকে কী হবে কী হবে না। কিন্তু তুলিকাকে একটু মজা করবো, তাই তুলিকাকে কিছু বলা যাবে না যে রিপোর্টটা ভালো আছে, তাই তুলিকাকে কিছু বলতে না করলাম। যাওয়ার সময় তুলিকার জন্য ওষুধ কিনে নিলাম। দেখো স্টেশনে এই যে গজাগুলো বিক্রি, এগুলো তুলিকার খেতে খুবই ভালো লাগে, তাই এগুলোই তুলিকার আজকের জন্য ওষুধ। এইগুলো নিয়ে নিলাম হাতে করে, নিয়ে এবার যাবো বাড়ি। বাড়িতে গিয়ে দেখলাম আমার ছোটো শালি বেরিয়ে এসেছে। দেখছো আমার ছোটো শালি কত সুন্দর দেখতে, ফর্সা এত টুকটুকে। যাই হোক মজা করছিলাম তোমাদের সাথে, ওর সাথে দেখা করে এবার আমি ভিতরে ঢুকবো। তুলিকা কিন্তু ভিতরে আমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, ওটার সাথে একটু মজা করতে হবে, তাই তোমরা কিন্তু চুপ করে থাকো, কিন্তু আসল সত্যি কথা ওকে বলো না।
ডাক্তার বলেছে রিপোর্টের গন্ডগোল আছে, এর মধ্যে একটা ওষুধ আছে, ওটা খেতে বলেছে।
কেন কি গন্ডগোল হয়েছে?
বলেছে, আমি কি জানি।
কেন?
ওষুধটা খেতে বলেছে ডাক্তার, তাহলে ঠিক হবে।
আমি এই মাত্র ফোনে দেখছিলাম এগুলো স্টেশনে বিক্রি হয়। হ্যাঁ, আমি দেখে কি মোহনভোগ বলে এগুলোকে, কি বলে এরকম দেখতে বিক্রি হয় হয় দেখাচ্ছিলাম, দেখে মনে মনে আমি ভাবছিলাম বাপ্পা কিছু তো নিশ্চয়ই আনবে আমার জন্য। রিপোর্ট ঠিক আছে তো?
হ্যাঁ।
ভয় দেখাবো সত্যি কথা, পেট খারাপ, খাবো না, এইটুকুই ঠিক আছে। Tasty tasty.
রিপোর্ট ঠিক আছে তো?
হুম।
বাইরে থেকে আনা সামান্য গজাটুকু কিন্তু তুলিকা এখন খেতে চাইছে না, ও কিন্তু খুব সাবধানে থাকার চেষ্টা করছে। যা যা তোমরা বারণ করেছো সেগুলো কিন্তু প্রত্যেকটা মেনেই চলছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে এই সময় তুলিকার কী কী খাওয়া উচিত এবং কী কী খাওয়া উচিত না। যদি আমার তো এখন সবই খাওয়া যাবে, তাই শাশুড়ি মায়ের হাতে চা আর বিস্কুট যখন পেয়েছি একদম চেটে পুটে খেয়ে নিচ্ছি। বিশেষ সাদা সাদা বিস্কুট আর দুধ চা আমার তো খুবই প্রিয়, আমি তো খুব মজা করে খাচ্ছি। তুলিকা তো পাশে বসে আছে, কারণ তুলিকার কিন্তু এখন এই চা খাওয়া বারণ। তুলিকা তো এখন কিছুই খায় না সেরকমভাবে, বাইরের খাওয়া তো কিছুই খেতে পারে না, যাই খায় সবই বমি হয়ে যায়। আর দেখছো শাশুড়ি মা আমাকে কি সুন্দর করে মুড়ি মেখে দিয়ে চানাচুর দিয়ে, তুলিকা এখানে খাচ্ছে কি জল দিয়ে মুড়ি মেখে খাচ্ছে। ও কিন্তু আমাকে দেখাচ্ছে, দেখো তোমরা সবাই চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছ, আমি জল দিয়ে খাচ্ছি। ও কিন্তু ইচ্ছা হলেও খেতে পায় না, ওর জন্য খুব খারাপ লাগে। তাই আমিও একটু অপেক্ষা করছিলাম যাতে ও আগে জল মুড়িটা খেয়ে নিক, তারপর আমি চানাচুর মুড়িটা খাবো। যদিও ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমাদের কিন্তু আশীর্বাদ করে আমাদের পাশে থেকো।